আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা আলোচনা দেশের পরিস্থিতির। আসলে বাংলার সেই ইতিহাস থেকেই, পাকিস্তান পিরিয়ড থেকে, ভারত থেকে বিভক্তি হওয়ার পর কিছু অংশ গেল গা পাকিস্তান, যার নাম পূর্ব পশ্চিম পাকিস্তান, কিছু অংশ এসে গেল পূর্ব পাকিস্তান। কত দূরত্বে আসলে সেই থেকেই ভাগ্য চক্রান্ত। তো এটাকে আবার ছিন্ন করা লাগবে, তো ছিন্ন করে দিয়ে এখন এটা হইল বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, স্বাধীন একটা ভূখণ্ড। কিন্তু ভাগ্যক্রমে এই দেশের এই নেতাগুলো বা পরিচালকগুলো বা এদেশের মাথাগুলো বিকৃত। সব না, সব কি আর আছে, সব বলতে চাই না, বেশিরভাগ। এখন বেশিরভাগ কি তারা কি পরিস্থিতির শিকার না কি বুঝতে পারতেছি না। নাইলে এরকম কেউ চান্স পেলে ঢালাওভাবেই শুরু হয়ে যায়। দেশের স্বার্থের কথা কারো ভাবার সময় নেই, শুধু নিজের স্বার্থ। আরে বুঝতে পারতেছি না। আমরা এই পৃথিবীর বিভিন্ন দেশের সরকার বদলে, যে সরকারই বদলে দ্বিতীয় কোনো বিরোধী দলরাই এসে গেল, তা আসলে কি হয়, ওই যে নীতিমালা, দেশের যে স্বার্থ, এর মধ্যে দল, বিরোধী দল, সরকার, বিরোধী দল, প্রত্যেকের নীতি কিন্তু একটা। এটা দেখে আসতেছি আমরা সারা দুনিয়াতে। কিন্তু আমাদের দেশের কি হলো, যে ভাইয়েরা এই দলে যেতে পারে না, এই যে শুরু করলো, তো আমরা আসলে কি হতভাগা আমরা, নাকি তারা হতভাগা? আসলে তারাই হতভাগা, আমরা হতভাগা না, আমরা ভাগ্যবান। কেন? আমরা জালিমরা, আমরা মজলুম, এবং আমরা পাওনাদার আর তারা দেনাদার। আর কোথায় এটা? হাশরের মাঠে, হাশরের মাঠে মাপ নেই, মাপ নেই। আল্লাহর বান্দারা যাবেন কোথায়? বিভিন্ন দেশে বিভিন্নভাবে স্বার্থ গুছিয়ে, অর্থ গুছিয়ে স্বাচ্ছন্দ্যে বসবাস করতেছেন না? এই স্বাচ্ছন্দ্যেই স্বাচ্ছন্দ্য না, কিছুদিনের জন্য, 5 বছর, 10 বছর, 20 বছর, 50 বছর, এর বিনিময়ে কোটি কোটি বৎসর কষ্ট পাওয়া লাগবে। জাহান্নামের আগুন ভয়ানক। কিন্তু কে শুনবে কার কথা? চক্রান্ত তো শেষ নেই। এই নগদে, এই মাত্র নগদে যেসব কথাগুলো গেল, যেসব ইতিহাসগুলো গেল, যেসব অনৈতিক কাজগুলো গেল, দেশের সার্বভৌমত্ব হারিয়ে যাওয়ার পথে। আর এই মাত্রই এখনই আবার ভুলে গেছে সব, আগের ওরাই ভালো ছিল। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে মাফ চাই। জাতি কেন এত দ্রুত ভুলে? আমাদের ভবিষ্যৎ কোথায় হবে কি? ওই যে আমাদের এমন পরিস্থিতি এখন, ডাঙ্গা থাকলে বাঘের ভয়, আর পানিতে নামলে কুমিরের ভয়। আগেও যেতে পারি না, পিছেও যেতে পারি না। এ হলো আমাদের অবস্থা। যেই আসুক, যেই পরিচালনা করুক, কাউকে ওই পিছনের ধোঁকাবাজিতে এখন কাউকে বিশ্বাস করতে সাহস হয় না। এটি স্বাভাবিক। মানুষ ধোঁকা খেতে থাকলে ওই সামনে যা দেখে মনে করে সবই ধোঁকাবাজ। তো আল্লাহ ভালো জানে, এখন যারা আঞ্জাম করতেছে, কিছু নমুনা তো বলাই হচ্ছে, বলাই যাচ্ছে, যা উদীয়মান প্রকাশ্য হচ্ছে। এই কমিশন মহিলাদের জন্য করা লাগতেছে 300-400 পৃষ্ঠা ব্যাপী। হায় হায়, কয়জন নারী সিদ্ধান্ত নিয়ে নিবে আর এটা সরকারের কাছে পাশ করিয়ে নিবে? আরে আল্লাহ পরিচালক। আরে ভাই, আরে যারা দেশ চালাচ্ছেন তাদেরকে বলতেছি, আরে আল্লাহ হচ্ছেন সবকিছুর নিয়ন্ত্রক। কাকে ভয় করেন? আল্লাহ হচ্ছেন সবকিছুর নিয়ন্ত্রক, তিনি সবকিছু নিয়ন্ত্রণ করতেছেন এবং নিয়ন্ত্রণ করবেন। এ দেশের প্রতি ওনার রহমত আছে, ওনার দয়া আছে, সারা বিশ্বের প্রতি তিনি দয়ালু। কিন্তু যে নিতে পারবে তার জন্য, আর যে নিতে চাইবে না, কিছু করার নেই। দুনিয়া থাকতে আসেনি রে ভাই, একটু পিছনে লক্ষ্য করেন। এই সেকেন্ড হোম, দ্বিতীয় বাড়ি বানানো লাগবে পৃথিবীর বিভিন্ন দেশে, কোনো দরকার নেই, কোনো দরকার নেই। ওখান থেকেও আপনাকে বের করে মাটির নিচে চাপিয়ে রাখতে হবে, চাপিয়ে রাখবেই। এটা চিরসত্য, চিরনিয়ম, এটা হবেই হবে, যেতেই হবে। আপনি ওখানে গিয়া 10 তলায়, 5 তলায়, দোতলায় গিয়ে আশ্রয় নিচ্ছেন, নিরাপদে বসবাস করতেছেন, অবশ্যই না। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ অত্যন্ত এই তীক্ষ্ণ দৃষ্টি দিয়া আছেন আমাদের দিকে, লক্ষ্য করতেছেন কি কি করি। অতএব ওনার অলক্ষ্যে আমরা নেই, ওনার হিসাবের বাইরে। আপনি যেই কোনো দেশে টপকায় গিয়া থাকেন না কেন, আর চক্রান্ত যাই কিছু করেন না কেন, সব উনি জানেন, দেখেন। আর সব কিছু ওনার কাছে আমরা আমানত করি, আমাদের ইমান, ইজ্জত, জান, মাল, দেশ আল্লাহ আপনার কাছে আমানত, আপনি হেফাজত করেন এবং চক্রান্তকারীদের চক্রান্তকে ধূলিসাৎ করে দিয়ে, তাদেরকে ধূলিসাৎ করে দিয়ে অথবা হেদায়েত দেন, সৎপথে আমাদেরকে পরিচালিত করেন। এ দেশের প্রতি যারা ধোকা দিবে, এ দেশের প্রতি যারা ক্ষতিগ্রস্ত করতে চাইবে, অন্য কারো হাতে তুলে দিয়ে নিজের <clears throat> chair গদি ঠিক রাখতে চাইবে, আল্লাহ আপনি এই দেশের মানুষের ইমান, ইজ্জত, জানমালের হেফাজত করেন। এই বলে আমি আমার কথা শেষ করতেছি। সবাইকে আল্লাহ ভালো রাখুন। তো এই জন্য আমরা ওই যে শেষ বিদায় আমরা বলি, ভালো থাকেন না, আল্লাহ আমাদেরকে ভালো রাখুন, কথাটা মনে রাখেন কিন্তু। এবং আল্লাহ আমাদেরকে ভালো রাখুন এই দোয়া করবেন যার সাথে কথা বলছেন ওনার জন্য, আর যিনি বলতেছেন ওনার জন্য, উভয়ের জন্য আমরা বলতে হবে আল্লাহ আমাদেরকে ভালো রাখুন। এই ভালো থাইকেন এটা বলবেন না কখনো, আল্লাহ আমাদেরকে ভালো রাখুন এটা বলবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।